টাকা খরচা করার ভয়ে মানি পার্সটা নিয়ে যাই না। মানি পার্সটা নিয়ে গেলে যদি টাকা খরচা হয়ে যায়, সেই জন্য। এই দিকে দোকানে গিয়ে যেটা সব থেকে ভালো সেটাই আমাদের নজরে পড়ে, আর তখনই দোকানদারকে জিজ্ঞাসা করি, দাদা জিপে হবে, Google pay হবে? যেন মনে হচ্ছে টাকাটা গুগলই আমাদের দিচ্ছে, আমাদের কোনো খরচা নাই। এই জিপে আর Google pay হয়ে না, এটা মানতেই হবে, আমাদের খরচার হারটা অনেকটা বেড়ে গেছে এই জিপে আর গুগল পের চক্রে। আগে যখন মানি পার্সটা নিয়ে যেতাম তখন টাকাগুলোকে খুলে শুধু দেখতাম, দামটা শুধু দোকানে গিয়ে জিজ্ঞাসা করতাম। জিজ্ঞাসা করে টাকাগুলো খুলে যখন হাতে নিতাম তখন ভাবতাম, না বাবা, এতগুলো টাকা বেরিয়ে যাবে, থাক মানি পার্সেই থাক। কিন্তু এখন এখন ওই জিপে আর Google pay হয়ে টাকা তো দেখতে পাচ্ছি না, ওই টিপে দিচ্ছি, অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে চলে যাচ্ছে, টাকা তো চোখে পড়ছে না, কিন্তু খরচার হারটা দ্বিগুণ বেড়ে গেছে। এই জিপে আর গুগল পের চক্রে আমাদের খরচার হার বেড়ে গেছে।